কদিন আগেই আমরা গিয়ে ঘুরে আসলাম পৃথিবীর সর্ববৃহৎ মন্দির মায়াপুরের টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম থেকে। আর এই মন্দির নির্মাণে কিন্তু সবথেকে বেশি অর্থ প্রদান করেছিলেন ফোর্ড কোম্পানির মালিক। আর এখানে গিয়ে রাত্রিরে আমরা ভোগ গ্রহণ করেছিলাম ঈশোদ্যান ভবন থেকে। আর এখানকার মহাপ্রসাদ গ্রহণের জন্য আমাদেরকে আগে থেকে কুপন কালেক্ট করতে হয়েছিল। কুপন কালেক্ট করে ভেতরে গিয়ে দেখলাম প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন কমেন্ট বক্সে একবার হরে কৃষ্ণ লিখে দেবেন। আর দেখলাম পুরো গোল গোল করে সারি সারি থালা সাজানো, যেখানে বিভিন্ন রকমের সবজি, রুটি, ভাজা, মিষ্টি সব কিছুই সার্ভ করা হচ্ছে। আমরাও সেগুলো দেখে নিয়ে বসে পড়লাম নিজেদের টেবিলে। তার একটু পরেই আমাদের কাছে খাবার চলে আসলো। আর এই খাবারগুলো কিন্তু আনলিমিটেড, মানে যত খুশি তত খেতে পারবেন। এখানে প্রথমেই যেটা পেলাম সেটা হচ্ছে রুটি, ভাত, ডাল, দু রকমের সবজি আর মিষ্টি। রুটিটা মনে হচ্ছে একেবারে ঘিতেই চোবানো ছিল। আর সেই রুটি ছিঁড়ে নিয়ে প্রথমে আমি যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ডাল দিয়ে। ডালটা কিন্তু বেশ ঘন ঘন ছিল। এখানে খাবার রিভিউ দেওয়ার কোনো ব্যাপার নেই, তার কারণ হচ্ছে মহাপ্রসাদ সবসময় অমৃত হয়। এর আগে কে কে মায়াপুর গেছেন এবং ঈশোদ্যান ভবনের এই মহাপ্রসাদ গ্রহণ করেছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এই ডাল আর রুটি খেয়ে নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে একটা সবজি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু এই সবজিটা বাঁধাকপি দিয়ে তৈরি করা হয়েছিল এবং তার সঙ্গে আলু ছিল। আর সকালবেলায় কিন্তু এই থালিটার সঙ্গে পায়েসও থাকে এবং শুনেছি কোনো কোনো দিন নাকি মহাপ্রসাদে পোলাও থাকে। আর এই রুটি নিয়ে নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পনির রাজমার তরকারি। আর এই পনির রাজমা আলু দিয়ে যে তরকারিটা হয়েছিল এটা কিন্তু আমার সব থেকে সেরা লেগেছে। আর এই সমস্ত খাবারই কিন্তু আনলিমিটেড, মানে যত খুশি তত আপনারা খেতে পারবেন, একদম আঙুল চেটে খাওয়ার মতন অমৃত স্বাদের। আর এরপরে ভাত দিয়ে আর একটু ডাল মেখে নিলাম। প্রথমে রুটি দিয়ে সবকটা ট্রাই করে দেখলাম যে কম্বিনেশনটা কেমন লাগে, এরপরে কিন্তু ভাত দিয়ে ট্রাই করার পালা। আমি যদিও রুটির থেকে ভাতটাই বেশি ভালো খাই, কে কে আর আমার মতন রয়েছেন যে রুটির থেকে ভাতটা ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ডাল ভাত এবং তার সঙ্গে বেগুনি, বেগুনিটাও কিন্তু যথেষ্ট বড় ছিল এবং ভেতরে বেগুন প্রচুর পরিমাণে ছিল। ওপরের কোটিংটা একেবারেই পাতলা ছিল। আর এর সঙ্গে কিন্তু চাটনি এবং পাঁপড়ও থাকছে। আর এই সমস্ত খাবার খেয়ে নিয়ে নেক্সট কিন্তু আমরা আবার করে খাবারগুলোকে রিফিল করে নিলাম। ওই যে আগেই বলেছি যে সমস্ত খাবারই আনলিমিটেড, যত খুশি তত খান। সেখানে বাঁধাকপির সবজি থেকে আরম্ভ করে যেটা আমার সব থেকে সেরা লেগেছিল সেটা হচ্ছে রাজমার এই তরকারিটা। আর এই দিয়ে কিন্তু আমি মোটামুটি এক থালা ভাত সাবার করে দিয়েছিলাম। আর এই দিন দুপুরবেলা কিন্তু আমরা গদা ভবন থেকে মহাপ্রসাদ গ্রহণ করেছিলাম। এর আগে কে কে মায়াপুর গেছেন এবং গদা ভবন থেকে মহাপ্রসাদ গ্রহণ করেছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর ঈশোদ্যান ভবনের শেষে যেটা ছিল থালির মধ্যে সেটা হচ্ছে একটা রসগোল্লা। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করতে ভুলবেন না।